ইস্কনের জন্ম হয়েছে প্রতিষ্ঠা লাভ হয়েছে আমেরিকা নিউ ইয়র্কে স্বামী প্রভূত পাদু। তিনি নিজে কোন হিন্দু ধর্মের কোন মন্দিরে কোন মিশনে তিনি পড়ালেখা করেনি তিনি হিন্দু ধর্মের শাস্ত্রের জ্ঞানে জ্ঞানী কোনো ব্যক্তি নয় তিনি খ্রিস্টান চার্চে পড়াশোনা করেছেন ব্যক্তি জীবনে তিনি ছিলেন একজন ফার্মাসিউটিক্যালস ব্যবসায়ী বাংলাদেশের অনেক হিন্দু সংগঠন ইসকনকে হিন্দু প্রকৃত সংগঠন হিসেবে বিশ্বাস করে না মুসলমানদের মধ্যে যেভাবে একটা কাদিয়ানি সেগমেন্ট রয়েছে আমরা বিশ্বাস করি আহমদিয়া মুসলিম জামাত বা কাদিয়ানি যাদেরকে বলা হয় তারা মুসলমান নামদারি হলেও তারা মুসলমান নয় ঠিক তেমনি বেশিরভাগ হিন্দু সম্প্রদায় মনে করে মুসলমানদের মধ্যে কাদিয়ানিরে যেরকম হিন্দুদের মধ্যে ইস্কনরা সেরকম আপনি অবাক হয়ে যাবেন এই কাদিয়ানিদের ফাইন্যান্স যেমন ইহুদিরা করে এই ইস্কনের মূল হর্তা কর্তা কিন্তু ইহুদিরা এটা আমি একটু পরে আসছি এজন্য বাংলাদেশের চট্টগ্রামে একটা সংঘ রয়েছে আপনাদের প্রবর্তক মোড়ে হিন্দুদের এটাকে বলা হয় প্রবর্তক সংঘ অনেকে নাম শুনেছেন প্রবর্তক সংঘ ইস্কনকে একটি উগ্রবাদী জঙ্গি সংগঠন মনে করে এবং তারা ব্রিফিংও করেছিল আপনারা দেখেছেন কিছুদিন আগে বাংলাদেশের সর্ববৃহৎ হিন্দু সংগঠন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ইস্কনের সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হয়েছিল একটা প্রেস এর মধ্যে এই জন্য ইস্কনের বিরোধিতা করা মানে হিন্দু ধর্মের বিরোধিতা করা নয় হিন্দু ধর্মের অধিকাংশ যারা মূলধারার হিন্দু তারা বিশ্বাস করে ইস্কন কখনো মূলধারার হিন্দু ধর্মে প্রতিনিধিত্ব করে না ইসকন একটি উগ্র ধর্মীয় মতবাদে বিশ্বাসী কিন্তু যে কোনো কারণে বাংলাদেশে ইসকনের প্রভাবটা অনেক বেশি আপনি অবাক হয়ে যাবেন বাংলাদেশে ইসকনের যত মন্দির আছে ইসকনের যত প্রভাব এটা ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার মধ্যে নাই বিহার উড়িষ্যার মধ্যে এই প্রভাব নাই এতগুলো মন্দিরও নাই প্রথম ইস্কন সবচেয়ে বড় মন্দির গঠন করে স্বামী বাগে ইস্কনের একটা স্ট্র্যাটেজি আছে আপনি জানেন হিন্দু ধর্মের মধ্যে সেগমেন্ট আছে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র ব্রাহ্মণ হচ্ছে উচ্চ শ্রেণীর ক্ষত্রিয় হচ্ছে ওয়ারিয়ার শ্রেণীর বৈশ্য হচ্ছে ব্যবসায়ী শ্রেণীর শূদ্র হচ্ছে নিম্ন শ্রেণী এই ইস্কন শূদ্র বা নিম্ন শ্রেণী নিয়ে কাজ করে ইস্কনের মূল টার্গেট হচ্ছে অশিক্ষিত নিম্নবর্ণের যারা হিন্দু রয়েছে তাদের মাধ্যমে হিন্দু ধর্মের দোহাই দিয়ে বিভিন্ন ধরনের উগ্র কর্মকাণ্ড সম্পৃক্ত করা এই জন্য আপনি দেখবেন ইস্কনের যত মন্দির আছে সেগুলা হিন্দুদের মেথরপট্টির কাছে প্রথম ঢাকার স্বামীভাগে যে ইস্কনের এখন যে মন্দির রয়েছে এটা ছিল সাধারণ হিন্দুদের কিন্তু ইস্কন কৌশলগতভাবে সাধারণ হিন্দুদের তারিয়ে দেওয়ার মাধ্যমে এ স্বামীবাগের মন্দিরটা দখল করে ইস্কন মন্দির গঠন করে স্বামীবাগের আশেপাশে যত হিন্দুদের জায়গা ছিল ইস্কনের সদস্যরা সেগুলো দখল করে ইস্কন মন্দিরের অন্তর্ভুক্ত করে নেয় কিন্তু অজানা কোনো কারণে তারা সমস্ত ধরনের রাষ্ট্রীয় মদত পায় একই ঘটনা তারা ঘটায় পঞ্চগড়া এবং ঠাকুরগাঁওয়ে তারা সাধারণ হিন্দুদের মন্দির এবং জায়গা দখল করে ইস্কনের নামে করে ফেলে কারণ তাদের মূল টার্গেট হচ্ছে সাধারণ হিন্দুদের যে মন্দিরগুলো রয়েছে এই মন্দিরগুলো দখল করে টাকার উৎসটা কালেকশন করা যারা প্রভু হয় সাধারণত তারা হয় নিরামিষ বুঝি এবং দুনিয়ার প্রতি আমরা অবাক হয়ে যাবেন ইসকনের বাংলাদেশে যারা প্রভু আছে এদেরকে প্রভু বলা হয় ধর্মগুরু আছে এরা সব খাবার খায় এবং এদের ব্যাংক অ্যাকাউন্ট পাওয়া গেছে চিন্ময় খ্রিস্ট দেশের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে এগুলো নাকি প্রভু জুমার খোদ্বে অনেক কিছু বলা যায় না চিন্মক্রীষ্ঠ দাসের চারিত্রিক অনেক ঘটনা আপনারা ফেসবুক ইউটিউবে দেখেছেন এদের কোনো চারিত্রিক কোন ভিত্তিও পাওয়া যায় না অথচ এরা বাংলাদেশে বড় ধরনের একটা রাজনৈতিক পৃষ্ঠপোষকতা পেয়ে আসছে খোদ যারা ইস্কনের সদস্য ইস্কনের যিনি প্রতিষ্ঠাতার স্বামী প্রভূতপ্রাদশ সাতাত্তর সালে উনিশশো সালে মারা যায় উনিশশো সালে মারা যাওয়ার পরে বর্তমানে যারা ইস্কনের সদস্য তারা মনে করে স্বামী প্রভূত পাদ যে উদ্দেশ্যে গঠন করেছিলেন সেই উদ্দেশ্য থেকে বের হয়ে গেছে তার কারণ যারা সদস্য গ্রুপ আছে একটা গ্রুপ মনে করে ইসকন এখন যারা চালায় তারা মূলত ভারত এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা হিসেবে কাজ করে এটা আমার বক্তব্য নয় এটা বাংলাদেশের বেশ কিছু নিউজ পোর্টাল আমাদের সময় এবং কালের কোনটা বেশ কিছু নিউজ আপনার করেছেন দুই হাজার উনিশ সালে আমাদের সময়ে ফরহাদ মাজদার নামে বাংলাদেশে একজন বুদ্ধিজীবী রয়েছেন তিনি একটা কলাম লিখেছিলেন এই ইস্কন সম্পর্কে দুই হাজার উনিশ সালে আজকে নয় এবং ফরহাদ মাজগার অনেকে মনে করে সে প্র্যাকটিসিং মুসলমানও নয় তার বাসায় ড্রয়িং রুমে সরস্বতীর মূর্তি পাওয়া মূর্তি মূর্তি আছে তিনি প্র্যাকটিসিং মুসলমানও নয় ইস্কনের সাথে তার ভালো সম্পর্ক কিন্তু তিনিও বলে গেছেন যে ইস্কন বর্তমানে বিভিন্ন জায়গায় পৃথিবীর বিভিন্ন দেশে যেটা আন্তর্জাতিক ভাবে যেহেতু ইস্কন রয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে ইসকন ভারত এবং ইসরায়েলের সংস্থা হিসেবে পৃথিবীর বিভিন্ন জায়গায় কাজ করছে এটা হচ্ছে ইস্কনের যে একটা গ্রুপের সদস্যদের অভিযোগ ইস্কন ধর্মীয় প্রচার প্রচারণার বাইরে ভারত এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা হিসেবে কাজ করছে এবং ইসরা ইস্কনকে এই জন্য ইস্কনের একটা গ্রুপের নাম দেয়া হয়েছে জুইশ ব্যাকগ্রাউন্ড ডেভোটি এটা একত্রিশ অক্টোবর দুই হাজার উনিশ সালে আমাদের সময় আর্টিকেলে এসেছে ইস্কনের একটা গ্রুপকে ইস্কনের একটা গ্রুপকে বলা হয় জুইশ ব্যাকগ্রাউন্ড ডেভোটি অর্থাৎ ইস্কনের যারা নীতি নির্ধারক তাদের অধিকাংশ হচ্ছে ইহুদিদের ব্যাকগ্রাউন্ড এজন্য বর্তমানে যারা ইস্কনকে ভালোবাসে তাদের অধিকাংশ মানুষ বা একটা পার্সেন্টেজ মনে করে ইস্কন যে গৌরী বৈষ্ণব ধর্ম প্রচার করার জন্য যে ইস্কনের আবির্ভাব হয়েছিল সেই উদ্দেশ্য থেকে তারা বের হয়ে গেছে এবং তারা ভারত এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা হিসেবে কাজ করছে এর আরেকটা কারণ ইস্কনের সদস্যরা মনে করে যে ইস্কন তাদের মূল উদ্দেশ্য থেকে বের হয়ে গেছে তার কারণ হচ্ছে ইস্কন তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য যারা প্রভু রয়েছে তারা নিজেদের নাম পরিবর্তন করে ফেলতে পারে যারা নীতি নির্ধারক রয়েছে রয়েছে ধর্মীয় নেতা তাদের নিজের নাম তারা গোপন করে করে ফেলতে ফেলতে পারে চেঞ্জ এই জন্য পৃথিবীর কোনো গোয়েন্দা সংস্থা তাদের আসল পরিচয় পায় না আমি দুইজন বর্তমানে ইস্কনের নীতি নির্ধারকদের তথ্য আমি বের করেছি এটা আপনাদেরকে পড়ালে আপনারা বুঝতে পারবেন ইস্কন কত টেকনিক্যালি এই কাজটা করে যেমন ইস্কনের যে যুক্তরাষ্ট্রের মধ্যে ইসকনের যে সদর দপ্তর রয়েছে ইস্কন মূলত পরিচালিত হয় ভারতের মায়াপুর থেকে এদের সেন্ট্রাল যে ইয়াটায় সেটা হচ্ছে ভারতের মায়াপুরে এবং আপনি দেখবেন ইস্কনের বেশিরভাগ নীতি নির্ধারকরা হচ্ছে সাদা চামড়া তারা কিন্তু ভারতীয় উপমহাদেশের কোন ধর্মীয় নেতা নয় আপনি বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন তারা ওয়েস্টার্ন দুইজন ধর্মগুরুর পরিচয় পাওয়া যায় যারা বর্তমান ইসকনকে পরিচালনা করে তারা চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে অর্থাৎ স্বামী প্রভূতপাদ মৃত্যুবরণ করার পরে বেশিরভাগ নীতি নির্ধারণ করে এই দুইজন ব্যক্তি তাদের একজনের নাম হচ্ছে জয়া দ্বৈত স্বামী তাদের একজনের নাম হচ্ছে জয়া দ্বৈত স্বামী কিন্তু তার মূল নাম হচ্ছে জে ইসরায়েল তার মূল নাম হচ্ছে জে ইসরায়েল সে মূলত যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাস করে তার জন্ম যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে এবং বংশগতভাবে তার মা বাপ হচ্ছে ইহুদি তার নাম হচ্ছে মূল নাম হচ্ছে জে এই জন্য তাকে কেউ চেনে না এবং সে যে আগে ইহুদি ছিল তার মা বাবা যে ইহুদি ছিল সেটাও অনেকে জানে না দুই নম্বর ইস্কনের বর্তমান নীতি নির্ধারক একজন বড় নেতা হচ্ছে রাধানাথ স্বামী এই রাধানাথ স্বামীর মূল নাম হচ্ছে মূলত রিচার্ড স্ল্যাবিন হচ্ছে তার মা নাম হচ্ছে ইডেল ও সে মূলত যুক্তরাষ্ট্র যেমন রাশিয়া রোমানিয়া পোল্যান্ড লিথুনিয়া থেকে যে সকল ইহুদিরা যুক্তরাষ্ট্রে ইমিগ্রেন্ট হিসেবে এসেছিল সেই ইহুদিদের ঘরে জন্মগ্রহণ করা একজন ইহুদি হচ্ছে এ রিচার্ড স্লেবিন যাকে ইস্কনে ডাকা হয় রাধানাথ স্বামী নামে এই দুইজন ব্যক্তি স্বামী প্রভূতপাদ ও মৃত্যুবরণ করার পরে আজকে পর্যন্ত একচল্লিশ পঞ্চাশ বছর ধরে ইস্কনের বেশিরভাগ নীতি নির্ধারণ করে আসছে এবং মজার বিষয় হচ্ছে দুইজনেই হচ্ছে ইহুদি ব্যাকগ্রাউন্ড আপনি আরো অবাক হয়ে যাবেন বাংলাদেশে ইস্কনরা ভারতে এবং ইস্কনের যতগুলো মন্দিরের দুপুরে খাবারের ব্যবস্থা করা হয় আপনারা জানেন এক কিছুদিন আগে একটা বক্তব্য ভিডিও ভাইরাল হয়েছিল বাংলাদেশের বিভিন্ন স্কুলে গিয়ে ইস্কনরা দুপুরের খাওয়ায় হয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বাচ্চাদেরকে দিয়ে বলাচ্ছে এই যে বাংলাদেশের বিভিন্ন স্কুলে প্রতিষ্ঠানে ইস্কনের বিভিন্ন মন্দিরে ভারতের বিভিন্ন প্রতিষ্ঠানের মন্দিরে দুপুরের যে খাবারের ব্যবস্থা করার যে প্ল্যান এটা হচ্ছে রিচার্ড স্লেভিনের একটা প্ল্যান যাকে রাধানাথ স্বামী হিসেবে ডাকা হচ্ছে এরা দুইজনে হচ্ছে ইস্কনের গভর্নিং বোর্ডের সদস্য এবং রিচার্ড স্লেভিন যাকে রাধানাথ স্বামী ডাকা হয় সে হচ্ছে একজন ধর্মীয় ধিক্ষা গুরু এজন্য ইস্কনের যারা বর্তমান যারা ইস্কনকে ভালোবাসেন তারাও মনে করেন ইস্কনের বেশিরভাগ ধিক্কা গুরু বা ধর্মগুরু নীতি নির্ধারকরা এরা জুইশ ব্যাকগ্রাউন্ড ডেবুটি থেকে আগত ইস্কনের অধিকাংশ নীতি নির্ধারণ করে ইহুদিরা এজন্য আপনি অবা এজন্য অধিকাংশের মত হচ্ছে এবং অধিকাংশ হিন্দু সম্প্রদায়েরও মত হচ্ছে যে মূলধারা যারা হিন্দু তাদের মত হচ্ছে ইসকন আসলে ইহুদিদের পরিচালিত একটা উগ্রবাদী সংগঠন মুসলমানদের মধ্যে যেমন কাদিয়ানি তৈরি করার মাধ্যমে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের মধ্যে একটা গ্যাঞ্জাম একটা সমস্যা তৈরি করে দিয়েছে পুরো পৃথিবীর মধ্যে ঠিক তেমনি হিন্দু সম্প্রদায়ের মধ্যে ইস্কন তৈরি করার মাধ্যমে ইহুদিরা পুরো পৃথিবীর মধ্যে একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি করে দিয়েছে এটার প্রমাণ হচ্ছে স্বামী প্রভুতাপাদ যখন উনিশশো সালে এই ইস্কন গঠন করে ভারতের মধ্যে সে তুমুল বিরোধিতার সম্মুখীন হয় এবং প্রচলিত আছে স্বামী প্রভুপাদকে মূলধারার হিন্দুরা হত্যা করে মন্দিরের পিলারের সাথে ঢালাই করে দেয় এটা প্রচলিত এবং যখন স্বামী প্রভুপাদকে হিন্দুরা যখন কোণটাশা করে ফেলে ভারতের মধ্যে তাকে কোনো কার্যক্রম করতে না দেয় তখন এই স্বামী প্রভুপাদের পক্ষে দাঁড়ায় জে স্টিলসন জুড়া কক্স। ল্যারিসিন এবং টমাস হপকিন্স নামের সুপরিচিত ইহুদি খ্রিস্টান এজেন্ট যারা ধর্মীয়গতভাবে ইহুদি এবং খ্রিস্টান তো এখান থেকে বোঝা যায় যে ইস্কনরা মূলত তাদের দ্বারা পরিচালিত আর ইস্কনের মূল উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে ধর্মীয় উস্কানি তৈরি করা যেমন ইস্কনের একটা আপনারা জানেন ওরা রথযাত্রা করে রথযাত্রা ইস্কনের রথযাত্রার নিয়ম হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে তাদের রথযাত্রা করার নিয়ম শ্রীমদ ভগবত গীতার নিয়ম অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে তারা রথযাত্রা করতে পারবে কিন্তু এই সময়ে রথযাত্রা করলে তো মুসলমানদের সাথে গ্যানজাম করা যাবে না এই আপনারা দেখবেন যে গত ঈদুল ফিতরের ঠিক আগের দিন যেটাকে আমরা চান রাইট বলি আর কি ঈদুল ফিতরের আগের দিন তারা হুট করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে ঢাকার মধ্যে তারা রথযাত্রা চালু করে দেয় যেটা তাদের ধর্মীয় গ্রন্থ মিতভেদক শতসিদ্ধ হয়নি এটার কারণ কি তারা রথযাত্রা করে বাইতুল মোকার সামনে গিয়ে চাচামিচি করা উশৃঙ্খলা শুরু করে দেয় মুসলমানদের মধ্যে একটা বিভেদ তৈরি করে দেয়ার জন্য সম্মানিত উপস্থিতি এখন আমরা বর্তমান সময়ে দেখতে পাই আমরা গত দুই বছর আগে আমরা দেখেছি সিলেটের একটা মসজিদের মধ্যে ইস্কনরা নামাজ বন্ধ করে দিয়েছিল তারা উচ্চস্বরে গান বাজনা করেছিল মুসলমানরা প্রতিবাদ করার কারণে আজকে থেকে দুই সালের ঘটনা তারাবিন নামাজ এই ইস্কনে মন্দিরে বন্ধ করে দেওয়া হয়েছিল সম্মানিত উপস্থিতি এবং আপনারা আরো অবাক হয়ে যাবেন এদের বাইরেও হিন্দুরা রথযাত্রা করে কিন্তু তাদের রথযাত্রাকে ইস্কনরা প্রপার রথযাত্রা মনে করে না এই আজকে থেকে এক বছর আগে দুই সালে সিলেটের জগন্নাথপুরের যে রথযাত্রা সাধারণ হিন্দুরা চালু করেছিল সে সাধারণ হিন্দুদের রথযাত্রার মধ্যে ইস্কনরা হামলা করেছিল এজন্য আপনি দেখবেন ইস্কনের একটা আইডিওলজি আছে তারা বিভিন্ন ধরনের হিন্দুদের সংগঠন তৈরি করে যেমন জাতীয় হিন্দু মহাজোট জাগো হিন্দু এই ধরনের সংগঠন তারা তৈরি করে মুসলমানদের মধ্যে মানে আপনার মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে দেওয়ার জন্য তারা চেষ্টা করে এবং তারা বিশ্বাস করে মুসলমানদের সাথে কোন ধরনের উঠা খাবার দাবার ব্যবসায়িক সামাজিক লেনদেন করা যাবে না এদের ধর্মীয় মোতাবেক এটা সম্পূর্ণভাবে নিষেধ এজন্য আমাদের উচিত আমরা মুসলমান হিসেবে আমরা বলতে চাই আমরা যারা ইস্কনের বিরোধিতা করছি আমরা সাধারণ হিন্দুদের বিরোধিতা করছি না আমরা ইস্কনকে এই কারণে বিরোধিতা করছি তারা মূল হিন্দু ধর্মকে রিপ্রেজেন্ট করে না এক নাম্বার দুই নাম্বার হচ্ছে তারা হিন্দু সংগঠনের বর্ণনার যে বিবৃতি অনুযায়ী তারা হচ্ছে উগ্রবাদী ধর্মীয় সংগঠন এবং তাদের সমস্ত কার্যকলাপ হচ্ছে হিন্দু মুসলমানদের মধ্যে যে পারস্পরিক সামাজিক স অবস্থান সেটা নস্বাত করে দিয়ে বাইরের দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করা আমি আগেও বলেছি বাংলাদেশে ইসকন ভারত এবং ইসরায়েলের গোয়েন্দা শাখা হিসেবে কাজ করছে